হস্তশিল্পের ওপর নজর রেখে রাজ্যের শিল্পের উন্নয়নে বার্তা তুলে ধরার উদ্যোগ নেওয়া হলো। রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে আসন্ন একান্নতম বর্ষে দুর্গাপুজোর প্যান্ডেলের মধ্য দিয়ে ফুটিয়ে তুলতে চলেছে দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের ইউথ ক্লাব। রবিবার খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গাপুজোর প্যান্ডেলের কাজের সূচনা করেন ক্লাব কর্তৃপক্ষ। রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের হাত দিয়ে খুঁটি পুজো সম্পন্ন করেন ইউথ ক্লাবের সদস্যরা। পুরোহিতের মন্ত্রোচ্চারণের পাশাপাশি ঢাকঢোল পিটিয়ে এদিন ধূপধাম সহকারে ইউথ ক্লাবের খুঁটি পুজো করা হয়, যেখানে মন্ত্রী বিপ্লব মিত্র ছাড়াও ক্লাবের সম্পাদক, সভাপতি সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন ক্লাবের সম্পাদক কাঞ্চন সেন কি বলেছেন শুনুন।
নিমাই এদিকে এসো।
বর্ষের ক্লাব
এইবার আমাদের একান্নতম বর্ষ। এইবার যেটা হচ্ছে, আমাদের ধুবি কাঠের উপরে খোদাই করা কাজ করা হবে। মানুষ, আমরা যেটা ভাবছি, মানুষ প্রচুর আকর্ষণ হবে জিনিসটা। একটা কাঠকে খোদাই করে শিল্পর নিদর্শন দেওয়া হচ্ছে। এবার আমাদের থিমটা হচ্ছে রাজেশ্বরী মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির। সেই রাজ রাজেশ্বরী মন্দিরে আমাদের মা দুর্গার বন্দনা দেবো এবার আমরা।
কোন দিকে লক্ষ্য রেখে এই ভাবনা আপনাদের?
এইবার ভাবনা আমাদের প্রজন্মকে আমরা চাইছি যেখানে শিল্প হোক, আমাদের বাংলাতে শিল্প হোক, মানুষ শিল্পের দিকে এগিয়ে যায়, এইটাই আমাদের এবার লক্ষ্য।
ঠিক আছে।
পাশাপাশি রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র কি বলতে চেয়েছেন শোনাবো।
আমাদের ইউথ ক্লাব এটা একদম আমরা মোটামুটি একটু জ্ঞান হওয়ার পর থেকেই, আমরা যখন স্কুলে পড়ি, কলেজে যাবো যাবো এরকম অবস্থা থেকেই এই ক্লাবের সূচনা হয়েছে। কারণ এখানকার মানুষরা এখানটায় খুব কষ্টের মধ্য দিয়ে আমাদের যখন দেশ ভাগ হয়, তারপরে এখানকার এই জনপদগুলো গড়ে ওঠে এবং এখানকার মানুষরা বহু লড়াই সংগ্রামের মধ্য দিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করেছে। সুতরাং এখানকার মানুষের একটা এখানকার মাটির জন্য একটা টান, একটা ভালোবাসা দারুণভাবে ছিল বরাবরই। এবং সেই সময় এরা কষ্ট মষ্ট করে নিজেদের মধ্যে চাঁদা তুলেই পূজা টুজা করত। তারপরে এখানটায় যখন ক্লাবটা হয়, তখন ক্লাবটা হওয়ার পর থেকে ক্লাব সেই দায়িত্বটা নিজেদের কাঁধে নেয় এবং এখানটায় দুর্গাপূজাটা করা শুরু হয়। এবং সেটা দুর্গাপূজা আমাদের জেলার অন্যতম শ্রেষ্ঠ পূজা হয়। স্বাভাবিকভাবেই আমি তো প্রথম থেকেই আছি এটাতে, সেটা তো এখনও চলছে।
আজকে খুঁটি পুজো হলো।
আজকে খুঁটি পূজা হলো আনুষ্ঠানিকভাবে, এবার যে কাজকর্ম সেটা শুরু হলো।
ঠিক আছে কাকু।
তবে এবার ইউথ ক্লাব যে দক্ষিণ দিনাজপুর জেলায় বড় মাপের পুজোর আয়োজন করে দর্শক টানবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.